সকাল সকাল রেডি। হ্যাঁ জান্নাত,
হ্যাঁ আমরা রেডি হয়ে গেছি। এই যে আমার ফাইনাল লুক, আর এটা কিন্তু আমি আমার মেকওভার থেকে সাজছি।
হ্যাঁ জান্নাত মেকওভার থেকেও জান্নাত হচ্ছে এই যে আইলুকটা করছে, অনেক সুন্দর হয়েছে। এখন আমরা কই যাচ্ছি বলেন তো গাইস, কই যাচ্ছি আমরা?
এখন আমরা হচ্ছে একটা
যাচ্ছি কোথায় দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? ওকে চলেন। এখন হচ্ছে প্রায় সাড়ে এগারোটা বাজে, জান্নাতের লেট হয়ে গেছে, কারণ ওই সাথে সাথে লেট করছে। তো এখন গাড়িতে ওঠার আগে তো নাস্তা করতে হবে। আমরা সকালে নাস্তা করতেছি মাত্র সাড়ে এগারোটার সময়, ঠিক আছে? নাস্তা করে হচ্ছে গাড়িতে উঠবো, ঠিক আছে? তো আমার কিন্তু নাস্তা শেষ, কিন্তু হচ্ছে আমি চা না খাইলে আবার আমার মাথা ব্যথা করে, বুঝছেন? চা খাইতে হইব।
কুমিল্লা থেকে বাস ছেড়ে দিয়েছে।
চলে যাচ্ছি অবশেষে আমরা কুমিল্লা ছেড়ে, ঠিক আছে? আমাদের সাথে আছে ফাহিম, কি অবস্থা?
ভালো, আলহামদুলিল্লাহ।
এ জান্নাত, কি অবস্থা তোমার?
আটার অবস্থা। আমরা দুই ঘন্টা জার্নি করে এখন যেতে হবে ঢাকা।
আমরা গাইজ দুই ঘন্টা জার্নি করবো, এই কারণে এখন একটা ঘুম দিব সুন্দর করে, ঠিক আছে? ঢাকা শহর শুধু একটা কারণে আই না, কি লিগা জানেন? এই যে দেখেন জ্যাম, এই জ্যামের কারণে আমি ঢাকা শহর আই না, বুঝছো? খালি তোমার লেগে আনলাম।
দুই ঘন্টা গাইস, দুই ঘন্টা বসে রয়েছি,
এত পরিমাণ জ্যাম, কি রে ফাহিম
যে ঘুমায় বসে।
কি অবস্থা এই জ্যামে, মেকআপই নষ্ট হয়ে যেতেছে তোমার।
আমার মেকআপ নষ্ট হয়ে যেতেছে। মেকআপ
হ্যাঁ অবশেষে আমরা চলে এসেছি সেই বিখ্যাত, বলেন তো কই যাচ্ছি আমরা?
চার ঘন্টা
অবস্থা ভাই,
জীবন আইলাম না। মা গো মা, জামের ভিতরে এত অবস্থা।
ভাই এটি হলো ভালোবাসার টান ভাই। ভাই এটা ওয়াজের বদলে কারে নিয়ে এসেছি এটা।
একটা আরেকটা পাখি।
কি অবস্থা ভাইয়া? আমি ডরাই না।
আমি ডক্টর লেগে সাথে করাইছি। এই ভালো আছো, ভালো আছো?
কি অবস্থা?
হ্যাঁ আরেকটা বাবু হ্যাঁ ফ্রিতে ফ্রিতে বাবু বানিয়ে দিছো?
সিনি দেয় না ওইসেই দেখেন।
আরে এটা কি ফ্রেশ ডাউনলোড দিছো নাকি?
অ্যাপ স্টোর থেকে, প্লে স্টোর থেকে না, অ্যাপ স্টোর।
না, ওই কি কয় ওভার থেকে নিয়ে আইছে এটা মনে হয়।
এই সেই কাঙ্ক্ষিত আমাদের রাজকন্যা, হ্যাঁ, যার টানে আমরা সেই কুমিল্লা থেকে চলে আসি ঢাকা শহরে।
কি জন্য কি আমরা চলে আসছি?
সবাই মাশাআল্লাহ বলবেন।
হ্যাঁ আম্মু ঘুমাইবে এখন, তারপরে শুরু হবে কে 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 রাইতে।
ঘুমাইতেছে, এতক্ষণ সজাগ ছিল।
আচ্ছা রাহেন।
এটা কি দুলা ভাইয়ের?
আলহামদুলিল্লাহ দ্বিতীয়বারের মতো বাবা হয়ে গেছি। ও সরি সরি সরি, চাচা হয়ে গেছি। সাব্বির, কিও মেয়ের বাপ তো হয়ে গেলা, হ্যাঁ?
হ্যাঁ,
মেয়ের কি নাম রাখলা?
মেয়ের নাম রাখছি, এই যে গান চলতেছে দেখতেছো না, আর কন যাইব না।
তো সবার প্রশ্নের উত্তর হলো একটাই, আজকে হচ্ছে আমরা সাব্বিরের মেয়ের আকিকাতে আসছি। সাব্বির কি নাম রাখলা মেয়ের?
মেয়ের নাম হচ্ছে সিমরান ইসলাম সারা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম।
সারা নামটা খুব সুন্দর।
আর আর একটা কথা কদি, এই যে মেয়ে কার মতো হইছে?
আচ্ছা গাইস, আপনারা বলেন তো আমাদের রাজকন্যাটা কার মতো হইছে, প্রেমার মতো নাকি সাব্বিরের মতো? তোমার মতো?
আ সবাই কমেন্ট
কয় কি আসলে?
গেছে, আপনারা আগে বলেন দেখি কার মতো হয়েছে।
করে সব।
তো হচ্ছে আমাদের এখানে অনুষ্ঠান শেষ, এখন আমরা চলে যাব। দেখেন সবাই চলে গেছে, কেউ নাই এদিকে, ঠিক আছে?
কে বলছে?
শুধু আমরা দুইজন রয়েছি এখন।
এখন আমরা
ও হেরা আছে এখন, বুঝছো?
মিথ্যা কথা কই।
তো আমরা এখন চলে যাচ্ছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবো।
Bye bye, tata, see you.